সকাল সকাল মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর গিয়েছিলাম একটু ছাদে। ছাদ থেকে নিয়ে এসেছি ওই কটা শাক, মানে ব্রাহ্মী শাক আর কয়েকটা লঙ্কা, আর এনেছি অনেকগুলো মানি প্লান্ট। কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ পাশের ছোট্ট ভিডিওটা, রাতে আমার মনীষোনা কি করেছে জানি না, টেবিলের সাইডে পা দিয়েছে, আর আমার যে ওই যে ভাসটা ছিল, মানে কাচের যেটা ছিল সেটা পড়ে ভেঙেছে, এমনকি ওর পায়েও চোট লেগেছে, ওইটাই একটুখানি লেগেছে, বেশি লাগেনি। তাতে আমি রাগ হয়ে ওকে মেরেছিও একটা রাতেই, যে ওই টেবিলের নিচে যদি ওর হাত পা চলে আসতো ভেঙে যেত পুরো। তো ওই জন্য নিয়ে এসে আবার ঠিকঠাক করে এগুলো কাটিং করি। আর সঙ্গে আমি এখন দেখছি হচ্ছে এই দেখো গোয়েন্দা গল্প, এত ভালো লাগে না আমার, ভীষণ ভালো লাগে ডিটেকটিভস। আর এই ফুলটা কালকে আমি পার্ক থেকে নিয়ে এসেছিলাম, সঙ্গে দুটো ছোট ছোট হলুদ ফুলও এনেছি, এগুলোকে কি ফুল বলে আমি জানি না। তো এই ছোট্ট ওই বাটিটায় করে রেখে দিয়েছিলাম। হলুদ ফুল দুটো তো শুকিয়ে গেছে, কিন্তু পিঙ্ক কালারেরটা এখনও একটু মানে তাজা আছে। তো তারপরে সব কিছু ওগুলো গুছিয়ে গাছিয়ে মানি প্ল্যান্টগুলো ঠিকঠাক করে দুটো কাপে করে রেখে দিয়েছি। তারপর কিচেনে চলে এসেছি আমি ব্রেকফাস্ট করতে। আর এই হচ্ছে আমার হেলদি ড্রিঙ্ক সকালের। আর এদিকে সুজি ভিজিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর ওই কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, সেই কাঁচা লঙ্কা কুচিয়ে এটাকে এখন এইভাবে রেখে দেবো বেশ কিছুক্ষণ, আর জলটা খেয়ে নেবো, তারপর হচ্ছে বানাবো কিছু। তো কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভিডিওটা পুরো দেখো প্রথম থেকে শেষ অবধি, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ারও করতে পারো। তো সো প্লিজ একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও যদি তোমাদের ভালো লাগে। অবশ্য তোমরা কেউ করো না, ওটা আমার ভীষণ মানে কি বলবো কষ্ট দুঃখের একটা জায়গা। হ্যাঁ দেখো তোমরা দুই একজনও তো অবশ্যই দেখো, কিন্তু কেউ একটু কমেন্ট করো না, প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। তো আমার হেলদি ড্রিঙ্ক খাওয়ার পর বেশ কিছুক্ষণ পর চিলা বানিয়েছি। সুজির চিলা আমার ভীষণভাবে ফেভারিট। সুজি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা অনেক কিছু দিয়ে বানালে আরও ভালো লাগে। জল ভরতে এসেছি এখন। ওয়েদার মোটামুটি ভালো, এই রোদ্দুর মেঘ মিক্স আপ দুটো। কি ভালো লাগছে না ফুলগুলো দেখতে, ভীষণ ভালো লাগছে। এই হচ্ছে আমার খরবুজ, একটা দুটো, আর একটা কই, আর একটা কই গেল, তিনটে ছিল। ও এই যে একটা, তিনটে। আর ওই ফুলটা ফুটেছে, ওর নিচেও আছে একটা, ওটা এখনো ছোট্ট, হবে না সিজন। এই যে আর একটা, এটা তো দেখিনি, ওই যে শুকিয়ে যাচ্ছে, দেখেছো? হবে না এখন সিজন, অফ সিজনে হয়। তো ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। এটাই এটাই গাছ হয়েছে তাই আর ফেলে দিইনি, হতে দিয়েছি ওকে। আর এদিকে এই ফুলটা কই, এই অপরাজিতা, কি দারুণ, ভীষণ সুন্দর।
এক্সপেরিমেন্ট করতে কে কে ভালোবাসো? আমি খুব ভালোবাসি। তো এক্সপেরিমেন্ট করছি, সয়াবিন রান্না করব। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, একটু আদা রসুন দেবো, ব্যাস। একটু ধনে পাতা দেবো, আর দেবো হচ্ছে লেবুর রস। কি চোখে চলে গেল তো, লেবু শুকিয়ে গেছে। লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, লঙ্কার গুঁড়োটা ওই মশলা যখন বানাবো তখন দেবো। লেবুটা ঠিক নিয়ে মানে রসটা ঠিক বের হলো না এই যে। হুম, এটাকে মেখে রেখে দেবো এখন কিছুক্ষণ। আর লঙ্কা দেবো দুটো, দিয়ে এই ওই আস্তই দিয়ে দেবো, হয়ে যাবে পরে। এটাকে গরম জলে আমি ভিজিয়ে দু তিনবার ধুয়ে নিয়েছি সয়াবিনটা ভালো করে। আর এদিকে হচ্ছে এই যে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আলুটাও হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। এটাকেও একটু মাখিয়ে রাখি, এটাকে ভেজে নেবো। শরীরটা এতটাই খারাপ লাগছে, দুপুরবেলায় রান্না করিনি। দুপুরে রান্না করেছি শুধু ভাত, লবণ দিয়ে চটকে মেয়ে দুটোকে দিয়ে দিয়েছে। আর আমি খেয়েছি হচ্ছে ওই সেই সকালে চিলা। সঞ্জয় বাড়ি এসেছিল, সেই পান্তা ভাত কটা ছিল, দুজনে মিলে সেই ভাগ করে খেয়েছি, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, সর্ষে তেল দিয়ে স্যালাড বানিয়ে। আর এখন এই রান্না করবো সয়াবিন। গা হাত পা ব্যথায় একদম মনে হচ্ছে কে যেন মেরেছে আমাকে, এরকম ব্যথা হচ্ছে, মনে হচ্ছে কে যেন আমাকে পিটিয়েছে, সেই ব্যথা একদম ভেঙে চলে যাচ্ছে। আর শরীরটা তো একদমই ভালো নেই, কি হচ্ছে কি জানি। সেরকম করে রেখে দিই বেশ খানিকক্ষণ, তারপর রান্না করবো। একটা ধুয়ে নিই। হুম,
I I I I
পনেরো আগস্টের ড্রয়িংটা বের কর একটু।
কোনটা?
পনেরো আগস্টের জন্য যেটা বের করেছিস, এই দূর ড্রয়িং করেছিস,
এটা হচ্ছে এটা
কি আর্ট এটা? হুম, না না, এটাকে কি আর্ট বলে এটাকে?
এটা এটা ইন্ডিপেন্ডেন্সের জন্য। এটা মধুবনী।
মধুবনী।
হুম।
আচ্ছা, তো মেয়েটার মধ্যে মোটামুটি ট্যালেন্ট আছে, সিঙ্গিং মানে নাচ গান, সঙ্গে এই যে আঁকা, আঁকাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আর যেটা সবে শুরু করেছে ওটা জন্মাষ্টমীর জন্য আঁকছে, মানে ও একটু অ্যাডভান্স, মানে এই আঁকা টাকার জন্য তো একটু অ্যাডভান্স স্কুলে। তো ম্যামকে জিজ্ঞাসা করে নিয়েছে স্বাধীনতা দিবসের জন্য তো হয়েই গেছে ওটা ড্রয়িংটা। তো বলেছে ম্যাম আমি জন্মাষ্টমীর জন্য এখন থেকেই ড্রয়িং করে নেবো। তো ম্যাম বলেছে হ্যাঁ ঠিক আছে করে নাও। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও ওর ড্রয়িংটা, ও এঁকেছে যেটা, আমার একটুও ক্রেডিট নেই, ও একা একাই করেছে ওগুলো। তারপর চলে আসলাম রান্না করতে। আলু আর সয়াবিনটা হালকা করে ভেজে নিয়েছি, একটা মশলা বানিয়ে নিয়েছি, আর সয়াবিন ভাজা আর কি আলু আর সয়াবিনটা দিয়ে দিয়েছি। একটু সামান্য ঝাল হবে তাই একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর ওই কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম ওই গামলা ধোয়া জল, মানে ভেজে গামলার মধ্যে রেখেছিলাম তো সেই একটু ওই তেল মশলা লেগেছিলো সেটাই ধুয়ে দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি। তারপর এই দিয়ে দিলাম একটা এলাইচি আর কি থেতো করে ভালো করে তারপর দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দেবো না। আর দিলাম হচ্ছে ধনে পাতা, ব্যাস হয়ে গেছে এটা। এবার নামিয়ে নেবো। সত্যি খেতে খুব সুন্দর হয়েছে। আর আমার দুই মেয়ে সয়াবিন খেতে ভীষণভাবে ভালোবাসে, তো ব্যাস ওটা স্পেশালি এটা ওদের জন্যই। আর কোনো ইচ্ছা ছিল না, ভেবেছিলাম এক শরীরটা খারাপ তো এই রান্নাটাই থাকবে, কিন্তু ওই যে কি বলবো আর। তো কেমন হয়েছে তরকারিটা, আমার ভীষণ ভালো লেগেছে।
বলছিলাম না, ইচ্ছে থাকুক না থাকুক, এটাই হচ্ছে মানে আমাদের আমার ফেভারিট জায়গা, মানে এখানেই আমি সারাদিন বেশিরভাগ টাইম কাটাই। এক্ষুনি না, মানে আগের ভিডিওতে বলেছি একদিন, তো এটা একদম বাস্তব সত্যি। ইচ্ছে থাকুক না থাকুক, ভালোবেসে হোক জোর করে হোক, শরীর খারাপ থাকুক শরীর ভালো থাকুক, কিচেন কিচেন আমাদের হাউস ওয়াইফদের মানে অল টাইম পার্মানেন্ট জায়গা এটাই বেশিরভাগ। তার কারণ এক্ষুনি সয়াবিন আলু রান্না করলাম, দিন থেকেই ঠিক করা আছে সয়াবিন আলু রান্না করবো, ওর জানে। হঠাৎ করে ফরমাইশ, কি ফরমাইশ দেখুন। আলু রান্না হয়ে গেছে, আবার এতটা আদা রসুন পেঁয়াজ সব কেটে নিয়েছি, কারণ লেবুটা নিয়ে নি হাতে, তারপরে বলি। এই যে আমার এখন হঠাৎ ইচ্ছে হয়েছে এই ছাল খাওয়ার, পুরো সব তেল তেল হয়ে আছে চারিদিকে। এটা হয়ে গেলে তারপরে পরিষ্কার করব। আমি লেবুর রসটা দিয়ে দেবো, তা আঁশটানি গন্ধ আসে না কেমন। ভালো করে ধুয়ে নিয়েছি, চার পাঁচবার না দশ বারো বার ধুয়ে ছোট ছোট করে কেটে রেখেছি। তারপরে একটু এই লেবুর রসটা দিয়ে রাখি, লেবুটা একদম শুকিয়ে গেছে, শুধু লেবুর রস মাখিয়ে রেখে দেবো ব্যাস। হাত ধুয়ে ধুয়ে পরিশান হয়ে গেলাম, সাত আটবার সাবান দিয়ে হাত ধোয়া হয়ে গেছে রান্না করতে করতে। আর একবার ধুয়ে আসি, থাক। তো অনেকে খাও না, অনেকে ঘেন্না পাও, আমরা খাই, আমাদের ভালো লাগে। অনেকটা মশলা করেছি, অনেকটা। চলো মশলাটা আগে বানিয়ে নিই।
এই মুরগির ছাল, ঠ্যাং, গিলে মেটে এগুলো আমরা খেতে ভালোবাসি, কারণ হচ্ছে ছোটোবেলা থেকেই খেয়ে এসেছি। আগে জানতাম কি না, মানে জানি না আমি ঠিক মাংস কেটে বিক্রি হতো কি হতো অবশ্যই, কিন্তু আমরা ছোটোবেলা থেকে আমাদের যেটা হয়ে এসেছে এই বাড়িতেই নিয়ে আসতো মুরগি, তো বাড়িতেই কেটে ওই গরম জল থেকে ভিজিয়ে ওই পালকগুলো ছাড়িয়ে খাওয়া হতো। তো ওই স্কিনটা না সঙ্গেই থেকে যেত, অন্যরকম টেস্ট হতো। এখন তো সব রেডিমেড হয়ে গেছে, কেটে নিয়ে আসা হয় বাজার থেকে, তো তার স্বাদ অন্য। তো মাঝে মাঝে এখানে এই ছালগুলো পাওয়া যায়, তো নিয়ে আসি, আমরা খাই। দুই মেয়ে খেতে পছন্দ করে না, তবে আমার হাজবেন্ড আর আমি খাই।
आज घर वाले ने आज बनाया छाटन, ये देखो।
ছাটেন কিরা খাইতে চাইছে?
আমাকে দাও না, আমাকে দাও
খা।
मैं बना ए, मैं बताया हूँ लेके आओ, इसलिए बनाया।
না।
তো অনেকেই আছে এগুলো খায় না, ঘিন্নে পায়, গন্ধ লাগে, নাক ছিটকায়। আমাদের ভালো লাগে, আমরা খাই। তো ওকে দিয়ে দিয়েছি, ও আর সয়াবিনের তরকারি নেয়নি। আর আমি যদি নিচ্ছি ছাল অল্প একটু, আর সয়াবিনের তরকারিটা নেব, কারণ আজকে আমার সয়াবিন খেতে ইচ্ছে হচ্ছিল, তাই রান্না করেছি। আর বেশ সুন্দর হয়েছে রান্নাটা, তো একটু বেশি করেই নেব, কারণ আমি ভাত কম আর সবজি একটু বেশি খেতেই পছন্দ করি। আজকে থেকে নয়, অনেক দিন থেকে, সেটা এখানে হোক চাই আমার বাপের বাড়ি হোক। বাপের বাড়ি গেলেও আমার মা জানে আমি সবজি খেতে ভীষণ ভালোবাসি, আমাকে একটু বেশি বেশি সবজি দেয়। তাই দেখে আমার দুই দিদি প্রচণ্ড রেগে যায়, বলে তোকে বেশি ভালোবাসে মা।